বর্তমান সামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দের বাণী খুবই প্রাসঙ্গিক তাই আজকে বিবেকানন্দকে নিয়ে লেখা শ্যামলকান্তি দাসের কবিতা তিনি বললেন বই লাভ নেই অসম্ভবের বোঝা তার আগে জাগো জাগ্রত হও সে তারা কর সোজা এ আমির মোহ আবরণ ভাঙ চাই প্রেম মানবতা শতমুখে বল সর্বধর্ম সমন্বয়ের কথা জীবের সেবাই যথাযথ সেবা মানুষের করো ভালো তাহলেই পাবে বেদ বেদান্ত উপনিষদের আলো তিনি জ্বালালেন প্রাণীর প্রদীপ চেতনায় এলো হুস তিনি সন্ন্যাসী বিবেকানন্দ প্রদীপ্ত পৌরুষ তিনি আমাদের মুক্তিমন্ত উজ্জীবনের গান বিশ্বপথিক বিবেকানন্দ omulin omblan